এখনো সময়। এখনো সময় শূন্য হয়নি জানি, এখনো সবুজ ঝিলমিল করে ডাকে, হলুদ পাখিটা এখনও তো এসে বসে, শিল্পী এখনও রঙে রঙে ছবি আঁকে। এখনও আকাশ নীল রঙে মন মাতায়, এখনও কবিরা ছন্দে কবিতা লেখে, এখনও সূর্য রোজ ভোরে আলো দেয়, মন খুশি হয় প্রকৃতি দু চোখে দেখে। এখনও যে মন অনুভবে ভরে থাকে, সেই মন চেনা নয় সে তো সোজা ভারী, যার আছে মন সেই শুধু চেনে তাকে, অন্যেরা শুধু ভুল বুঝে করে আড়ি। এখনও সময় থমকে রয়েছে যেন, শেষ হয়ে তবু হয়নি তো কিছু শেষ। অতীত এখনও দরজায় কড়া নাড়ে, ভালো লাগাগুলো রেখে গেছে কিছু রেশ।